কারণে আমার প্রমোশন হয়। সো ইয়া,
ভাই
এই ধরনের অ্যাওয়ার্ড শো গুলো সাধারণত আপনারা নাটকে নানান সময় নানান ক্যারেক্টার করেন, সেই কারণে কস্টিউমের একটা ব্যাপার থাকে, কিন্তু এইসব শোতে খুব একটা মন দেওয়া বা থাকে না, সবাই একটু আলাদা ভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে।
সার্টিফিকেট পাচ্ছেন?
আজকের এই লুকটা আসলে
আজকের বেসিক্যালি এই পুরো লুকটা সিলেক্ট করে দিয়েছে আমাকে স্যাভি।
ক্যামেরা ক্যামেরা
কোনো কিছুতেই আমার কোনো আজকে ডিসিশন ছিল না। আজকে আমার মেকআপ কি হবে, হেয়ার কি হবে, ড্রেস কি হবে, সবকিছু ডিসাইড করছে স্যাভি। আমি ড্রেস পরে আছি সাফিয়া সাথী, অ্যান্ড মেকআপ আমার করেছে হচ্ছে, ও মাই গড, I forgot, oh my God, আচ্ছা সালেহা আপু।
কেটে
সো হ্যাঁ, যেহেতু স্যাবি আমাকে ডিসাইড করে দিয়েছে, সো এখানে আমাকে যদি ভালো লেগে থাকে all credit goes to Savvy.
আচ্ছা, এই মুহূর্তে কাজের ব্যস্ততা কি?
এই মুহূর্তে নাটক নিয়ে ব্যস্ততা, এখন পর্যন্ত তেমন অন্যরকম কোনো বড় প্ল্যান হয়নি, ওটিটি বলেন, ফিল্ম বলেন, but definitely I have interest on O T T and film. যদি আমাদের ভালো স্ক্রিপ্ট হয় অথবা ভালো প্রোডাকশনের সাথে আমার ওভাবে করে কথা হয়, I would love to work.
সামনে ভালোবাসা দিবস আসছে, কোনো কাজের স্ক্রিপ্ট আসছে কিনা হাতে বা
আপাতত এখন পর্যন্ত, সরি, এখন পর্যন্ত ভ্যালেন্টাইন্স নিয়ে ওভাবে করে প্ল্যান হয়নি, বাট হ্যাঁ এখন হবে এই যে ডিসেম্বর জানুয়ারি, এই পুরো দুটা মাসে I think Valentine নিয়ে আমরা প্ল্যান।
মাহিকে
নতুন বছর নিয়ে কি ভাবছেন আসলে?
নতুন বছর নিয়ে আসলে একটাই ভাবনা, আরো ভালো করতে চাই, আরো বেটার করতে চাই। বাকিটা আল্লাহর ইচ্ছা, দর্শকের ইচ্ছা, ওনারা আমাকে কিভাবে সাপোর্ট করবেন অ্যান্ড আমার ডিরেক্টর, মাই কো অ্যাক্টর, সবার উপর ডিপেন্ড করে।
চব্বিশ কেমন গেল যদি একটু বলতেন,
According to me two thousand fourteen এত এক্সাইটিং ছিল না, মানে আমার জায়গা থেকে ওরকম কাজের স্যাটিসফ্যাকশন ছিল না, but I think two thousand twenty ফাইভে হবে ইনশাল্লাহ।
নতুন বছরে কোনো স্পেশাল প্ল্যান আছে কি?
বা কাজের জায়গায় কোনো,
কয়েকটা কাজের প্ল্যান হচ্ছে, যদি মানে লাস্ট পর্যন্ত হয়ে যায় স্ক্রিপ্ট অ্যান্ড অল, তাহলে I think ভালো একটা কিছু আমার অডিয়েন্স আমার কাছ থেকে পাবে।
তার মানে পঁচিশ সালে বড় পর্দায় দেখবো।
<laughs> বড় পর্দা কিনা বলতে পারবে না, বাট হ্যাঁ something better and big of course ইনশাল্লাহ।
ভাই আপনার জন্য ক্যামেরা চলে আসে।
আর কিছু আছে প্রশ্ন করো?
আপু, চব্বিশে সবচেয়ে খারাপ সময় কখন কাটছে আপনার? কি ছিল চব্বিশে সবচেয়ে খারাপ সময়টা?
কবে?
যেটা বলতে পারবেন না।
চব্বিশের সবচেয়ে খারাপ সময় তো I think আমাদের সবার একটাই সময় হওয়া উচিত, সেটা হচ্ছে যখন আমাদের দেশের রিফরমেশন হয়েছে। ওই টাইমটা আমাদের সবার জন্য অনেক ডিফিকাল্ট ছিল। অ্যান্ড চব্বিশে তো আরো অনেক অনেক জিনিস হয়েছে, যেমন হচ্ছে বন্যার একটা ঘটনা ছিল, সেটাও অনেক স্যাড ছিল। সো চব্বিশটা যদিও মোটামুটি একটু স্যাড ছিল, I hope two thousand twenty ফিফথে এরকম কোনো কিছু না হয়।
তো আপনি তো ছোট পর্দা জনপ্রিয় অভিনেত্রী।